হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি, যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি সেটা হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটি ঢেপি এবং তার সঙ্গে রুনাদির যে ব্যাপারটা ঘটেছিল, যে স্ট্রিম লাইভ কাণ্ড আর কি, স্ট্রিম লাইট বিভ্রাট বলা যায়, সেই স্ট্রিম লাইট বিভ্রাট নিয়ে সেদিনকে স্ট্রিম লাইট বিভ্রাট হওয়ার পরে কোন কোন মানুষের কি কি আর কি মানে কি বলবো ভেতরের আর কি ভারাস বেরিয়ে এসছে, সেটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। তো তোমরা দেখেছো যে রিসেন্টলি রুনাদির একটা লাইভ, রুনাদির একটা স্ট্রিম লাইভ পুরো ওয়াইটিতে ধুমধুমার মানে একদম ফেলে দিয়েছে। কি কারণ না, রুনাদি সেদিনকে একটা লাইভ স্ট্রিম লাইভ করেছিল, যেই স্ট্রিম লাইভটার মধ্যে কালকে আমি একটা ভিডিও করে বিস্তারিত বলেছিলাম, যেই স্ট্রিম লাইভের মধ্যে না তো কোনো মানে কি বলবো কোনো ক্রিয়েটারকে নিয়ে না অকথা কুকথা বলা হচ্ছিল, একদম সিম্পলি আড্ডা যেটা বলতে পারো, মজার একটা আড্ডা, সেটা কালকে স্ট্রিম লাইভে রুনাদির হচ্ছিল। এবং সেখানে বেশ কিছু ক্রিয়েটার, মানে বেশ কিছু ক্রিয়েটর নয়, বেশ কিছু ভিউয়ার্স যারা সাধারণত comment বক্সে মানে যতটা বলতে চায়, সবসময় তো বিশাল বড় বড় করে comment করে সমস্তটা বলা যায় না, যারা রুনাদিকে ভালোবাসে সেই সব কিছু ক্রিয়েটার এবং ভিউয়ার্সরা কালকে সেই স্ট্রিম লাইভে উঠেছিল এবং তারা সেখানে মানে কি বলবো চিনার ব্যাপারটা নিয়েই আলোচনা হচ্ছিল, আর এমনি টুকটাক কথা হচ্ছিল, অন্য কোনো কিছু হয়নি। এমতো অবস্থায় সুদীপা নামে যে ভিউয়ার্সটা এসছিল, সেই একই নামে আরও একজন ভিউয়ার্স সেই সময় এসছিল, একটা ফেক আইডি আর একটা অরিজিনাল আইডি। এবার রুনাদি যেহেতু মানে স্ট্রিম লাইভ সম্বন্ধে অতটা অবগত নয়, এর আগে একটা রুনাদি স্ট্রিম লাইভ করেছিল যেটাতে অভি সাহায্য করেছিল, এবং কালকে রুনাদি একা একা করেছে, রুনাদি সেইভাবে স্ট্রিম লাইভটা শেখেনি কিভাবে করতে হয় কিভাবে না, চেষ্টা করতে করতে হয়ে গেছে। এবার তার মধ্যে টেকনিক্যাল বিশাল অনেক কিছু দেখার ব্যাপার থাকে, যেটা বললো রুনাদি যে ভালোভাবে comment গুলো পড়তে পারছিল না, কে উঠতে চাইছে সেটা ঠিকভাবে দেখতে পাচ্ছিল না, হ্যাঁ তার নামটা শো করছিল না, যেগুলো রুনাদি বুঝতে পারেনি। এবার সেই জায়গায় সেই ভদ্রমহিলা হিন্দু ভাষী, মানে হিন্দি ভাষী, তিনি বাংলা লিখতে পারেন না, তার জন্য তিনি বারবার বলছিলেন আমাকে উঠাও, আমি কিছু বলতে চাই। এমতো অবস্থায় রুনাদি ওই যে ফেক আইডিটা ছিল তাকে বের করতে গিয়ে তাকে কি করেছে, স্টেজের বাইরে বের করতে গিয়ে তাকে উঠিয়ে দিয়েছে। উঠিয়ে দেওয়ার পরে তখন এই ঘটনাটা, এবার অনেকেই বলছে মানে আমি অবাক হয়ে ভাবলাম, যারা শিক্ষিত সমাজের শিক্ষিত, যারা শিক্ষিত মানুষ নিজেদেরকে বলেন এবং কালচারাল ফ্যামিলি থেকে বিলং করেন যারা বলেন, কি করে তারা এই ধরনের মন্তব্য মানে ভিডিও করে বলতে পারে যে একজন পায়খানা করতে গিয়ে হ্যাঁ হঠাৎ করে ভুলে গেছে, সে পায়খানায় মানে মোবাইল নিয়ে গেছে, ফট করে তার আর কি ওই হাগু করতে করতে তার ক্যামেরাটা সে মানে ওখানে চলে গেছে, দেখিয়ে ফেলেছে। আচ্ছা বলুন তো, কোনো মানুষ পেছনে নিজের নিজের মানে পেছনটায় আর কি হ্যাঁ কখনো ভিডিও করতে পারে? আপনি পারবেন? আপনি পারবেন? হ্যাঁ, মানে অবান্তর কথাবার্তা, মানে একটা মানুষকে শুধু ছোট করতে হবে বলে এই ধরনের ভিডিও যে কেউ করতে পারে একটা শিক্ষিত মানুষ, আমার কাছে অবাক লেগেছে ব্যাপারটা। আমি জাস্ট না মানে গালে হাত দিয়ে শুধু ভিডিওটা শুনেছি আর ভেবেছি যে এরাও মানে এরা নিজেদেরকে শিক্ষিত বলে কি করে। হ্যাঁ, মানে এমন একটা ভাব যেন ওই লাইভটার মধ্যে রুনাদির পাছার ছবি দেখিয়েছে বা রুনাদির হাজবেন্ডের পাছার ছবি দেখিয়েছে যে ছি ছি হাগু পাছু ভিডিও, হাগু পাছু লাইভ, মানে আমি অবাক হয়ে ভাবছিলাম। তো তোমরা ভালো করেই বুঝতে পারছো ভিউয়ার্সরা যে বেশ কিছুদিন ধরে কিন্তু রুনাদিকে হিউমিলিয়েট করা, রুনাদিকে ছোট দেখানো এবং রুনাদিকে মানে কি বলবো টেনে হিচড়ে নিচে নামানোর জন্য তাকে কিন্তু বেশ অনেক দিন ধরে চেষ্টা করা হচ্ছে। মাঝে তো ধমকি চমকি ধমকি দেওয়া হয়েছিল, কেস করার ধমকি দেওয়া হয়েছিল রুনাদিকে, সেটাও তোমরা শুনেছো। কি তারপরে কি করা হলো, তার মানে রুনাদির চরিত্র খারাপ, রুনাদির দোদরানি, রুনাদি মানে কি করে লাইভের মধ্যে কাস্টমার ডাকে, মানে বুক দেখিয়ে দোদো দেখিয়ে কাস্টমার ডাকে। তারপরে কি হলো যে কি বক্তব্য, রুনাদির ছেলে এবং বাবার সাথে লিভিং রিলেশন করে। আগে বাবার সাথে লিভিং রিলেশন করতো, তারপরে ছেলের সঙ্গে, এখন মা লিভিং রিলেশন করে, সেটা বললো, তাতেও রুনাদির ঘন্টা কিচ্ছু হলো না। তারপরে রুনাদিকে কি করা হলো, তার ভিউয়ার্সদের নিয়ে নোংরা নোংরা কথা বললো, তাতেও ঘন্টা। তাহলে রুনাদিকে কোনোভাবেই দমানো যাচ্ছে না। এবং রুনাদির ভিউয়ার্সরা যারা এই কাস্টমার ডাকে, রাত্রি পর্যন্ত লাইভ করে, বুকের আর কি ক্লিভেজ দেখানোর জন্য সুন্দর একটা লাইভের থেকে ছবি তুলে এনে, একটা ভালো পোশাক পরা, সেই ছবিটাকে তুলে এনে জুম করে অনেক কষ্ট করে, অনেক কসরত করে হ্যাঁ রুনাদির ক্লিভেজটা শো করানোর চেষ্টা করা হয়েছে, তাতেও দর্শকদের ঘন্টা। তাহলে ভাই এত কষ্ট করে একটা চারানা চুনার জন্য এত কষ্ট করার পরেও তার ভাবমূর্তি ওয়াইটিতে নষ্ট করা যাচ্ছে না ভাই, এটা তো গাত্রদায়ের কারণ হবে।
এটা তো গাত্রদাহের কারণ। আজকে ভাবুন, যেই সব চ্যানেলগুলো 60,000, হ্যাঁ 62,000, 60,000-এর ওপরে সাবস্ক্রাইবার গেন করে বসে রয়েছে, তারা মাছি মারছে, তাদের না তো আছে ভিউজ, তাদের comment সেকশনে না তো আছে comment, তাদের like এ না আছে like বাটনে না আছে like, হাতে গোনা like, মানুষের comment ও হাতে গোনা comment, অথচ তারা বিশাল বিশাল সাবস্ক্রাইবার নিয়ে বসে আছে, অথচ তাদের ভিউজ 400-500। তাহলে সেক্ষেত্রে রুনাদি কাউকে না চেটে শুধু নিজের দমে খেটে খেটে এই জায়গায় এসছে, সেটা কি ভাই সহ্য হয়? সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না, কিছুতেই রুনাদিকে কিছু করা যাচ্ছে না। এইবার সেই জায়গায় দাঁড়িয়ে রুনাদিকে ছোট করার জন্য এই ধরনের কাজ করা হলো। একটা ক্রিয়েটার স্ট্রিম লাইভ, সে যা মানে সঠিক মানে প্রপারভাবে যেই যেই ব্যাপারগুলোকে দৃষ্টি করতে রাখতে হয় সেই সেই সব ব্যাপারগুলোতে সে জানে না, সেইখানে তার ফল্ট হয়েছে। প্রথমবার সে স্ট্রিম লাইভ করেছে, হতেই পারে। যারা এত জ্ঞান দিচ্ছে, আমরা তো দেখেছি যে তাদের স্ট্রিম লাইভে নোংরা ধরনের, হ্যাঁ কোনো একটা আইডি উঠে নোংরা জিনিস দেখিয়েছে, তারা বোধহয় ভুলে গেছে। তা তারা এত বিশেষজ্ঞ হয়ে কি করলো, তাদের লাইভে কি করে ওইরকম একটা নোংরা জিনিস হয়ে গেল বলুন তো? হ্যাঁ কি করে হলো? আর রুনাদির লাইভে তো সেরকম কিছু হয়নি, সরাসরি কেউ কিছু দেখায়নি, কিন্তু ওই লাইভটাতে কিন্তু সরাসরি সেরকম নোংরামি একটা নোংরা জিনিস দেখিয়েছে। যারা যারা সেই লাইভ দেখেছেন তারা তারা comment বক্সে comment করবেন আপনারা দেখেছিলেন কিনা, দেখেছিলেন কিনা। রুনাদির এখানে একটা ইমোজি দিয়েছে, পাছুর একটা ছবি, এবং সেখান থেকে পটি বেরোচ্ছে এবং তার একটা পেছন দিয়ে একটা বিচ্ছিরি মতন আওয়াজ, হ্যাঁ মানে তার সেইটা দেওয়া হয়েছে। তো মানে কি বলবো, সেটাকে মানে চোখের পলক ফেলতে যেইটুকু টাইম সেইটুকুর মধ্যে সঙ্গে সঙ্গে তাকে নামিয়ে দেওয়া হয়েছে। তারপরে শুনতে পারলাম সেই লাইভটাকে কি করা হচ্ছিল, মানে স্ক্রিন রেকর্ড করা হচ্ছিল। আচ্ছা বলুন তো কেন হঠাৎ করে একজন ব্লগারের, একজন ক্রিয়েটারের লাইভ, স্ট্রিম লাইভ, সেটাকে কেন মানে রেকর্ড করা হচ্ছিল? কেন রেকর্ড করা হচ্ছিল? সেখানে তো কোনো ক্রিয়েটারকে নিয়ে কোনো আলোচনা হচ্ছিল না, কোনো ভিউয়ার্সকে নিয়ে কিছু সেরকম কোনো কিছু বলা হচ্ছিল না, সেখানে সব ভিউয়ার্সরা ক্রিয়েটাররা মিলে গল্প করছিল। এবং সেখানে মানে যতটুকু লাইভটা আমি দেখেছি সেখানে শুধুমাত্র ওই চীনার ব্যাপারেই আলোচনা হচ্ছিল। তাহলে সেই লাইভটাকে স্ক্রিন রেকর্ড কি উদ্দেশ্যে করানো হয়েছে, মানে করা হয়েছিল? তবে কি এটা উদ্দেশ্য প্রণোদিত ছিল যে এরকম একটা ঘটনা ঘটবে বা এরকম একটা কিছু করা হবে রুনাদির লাইভে এবং সেটার প্রমাণ নিজেদের কাছে রেখে দেওয়া হবে বলেই এই ধরনের একটা কাজ করানো হয়েছিল?
আমার তো মনে হচ্ছে সেই রকমই একটা ব্যাপার কিছু করার জন্যই এই কাজটা করা হয়েছে। না হলে দেখুন যে রুনাদিকে প্রথমত এই জিনিসটার পুরো লাইভটা স্ক্রিন রেকর্ড হওয়া এক নম্বর, দুই নম্বর সীমাদিকে এখানে টার্গেট করা হচ্ছে যে যেই ভিউয়ার্স সুজাতা বলে যেই ভিউয়ার্স রুনাদির লাইভে উঠতে চেয়েছিল সে হচ্ছে সীমাদির পাঠানো কোনো মানে যেহেতু সীমাদির ভিউয়ার্স তার মানে সীমাদি এই ব্যাপারটার সঙ্গে ইনভলভ রয়েছে। তাহলে বুঝতে পারছেন কিভাবে গুটিটাকে সাজানো হয়েছে। তাহলে দেখুন এখানে সীমাদি সেই সময় লাইভ করছিল, সীমাদি কিন্তু সেই সময় লাইভ করছিল, সীমাদি জানেই না রুনাদি স্ট্রিম লাইভ করছে। মানে ওর নাম কি বলে, সীমাদির comment বক্সে গিয়ে, লাইভের comment বক্সে গিয়ে তার ভিউয়ার্সরা তাকে লিখছিল যে রুনার স্ট্রিম লাইভ দেখে আসলাম, রুনা স্ট্রিম লাইভ করছে। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে, কারণ আমি রুনাদির লাইভটা শেষ, মানে যখন এই ঘটনা ঘটলো রুনাদি লাইভ বন্ধ করে দিল, আমি রুনাদিকে comment করলাম যে রুনাদি তোমার চ্যানেলের প্রবলেম হবে, বুঝে শুনে কাউকে উঠাও। এই comment টা করলাম, করার পরে রাজাও ওখানে comment করলো, রাজাও বললো যে প্রাইভেট করে দাও লাইভটাকে, কারণ YouTube কিন্তু এটাকে পরবর্তীকালে চ্যানেলের প্রবলেম করতে পারে বা ইয়েলো ডলার দিতে পারে। এটা নিয়ে কথোপকথন হলো, রুনাদি লাইভ বন্ধ করে দিল এবং রুনাদি বললো আমার দরকার নেই, আমি প্রাইভেট করে দেবো। এই মতো অবস্থায় রুনাদি লাইভ বন্ধ করে দিল, আমি সীমাদির লাইভে ঢুকলাম এবং সেখানে গিয়ে দেখলাম কেউ একজন comment করেছে যে রুনা স্ট্রিম লাইভ করছে, ওখান থেকে আসলাম। তার মধ্যেই এই সুজাতা বলে মেয়েটি সীমাদিকে ফোন করেছে এবং ফোন করার পরে সে বলছে যে আমি এই জিনিসটা করিনি, অথচ ওখানে যারা উপস্থিত ছিল তারা আমাকে দোষারোপ করছে। এবার এইটাকে তার ঘাড়ের ওপর দিয়ে চাপিয়ে দিয়ে বলা হচ্ছে আমি তো ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, তার মানে সেই করেছে, তার মানে সুজাতাই করেছে। হ্যাঁ, এক নম্বর সে সীমাদির ভিউয়ার্স, দুই নম্বর সেই গিয়ে সীমাকে বলেছে, তার মানে এর সঙ্গে সীমাদিও ইনভলভ আছে, আর সীমাদি তাকে দিয়ে এইটা করিয়েছে, করিয়ে তারপরে মানে এরকম একটা ব্যাপার মানে ক্রিয়েট করছে। তাহলে ভাবতে পারেন কিভাবে মানে গুটিটাকে সাজিয়ে এনে, হ্যাঁ, মানুষকে কিভাবে অন্যদিকে ভুল পথে চালনা করা হচ্ছে, ভুল পথে চালনা করা হচ্ছে। আজকে আমরা কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি যে সীমাদির সাথে রুনাদির কিন্তু সেই রকম ভাবে একটা কিন্তু খাওয়া খাই নেই। রুনাদি সীমাদিকে জাস্ট কন্টেন্ট করে, যেখানে সীমাদিকে ঠিক মনে হয় ঠিক বলে, যেখানে সীমাদিকে ভুল মনে হয় ভুল বলে। আর সব থেকে বড় ব্যাপার, এটা কিন্তু সীমাদিও ভালো করে জানে যে রুনা আমাকে সেইভাবে অন্ধভাবে সাপোর্ট কোনোদিনও করবে না, কোনোদিনও করবে না। যেখানে আমার অন্যায় দেখবে রুনা, সেখানে কিন্তু পরিষ্কার রুনা বলবে সীমাদি তোমার এখানে অন্যায় হয়েছে, ভুল হয়েছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেটা কিন্তু সীমাদিও অ্যান্সার ব্যাক করে যে যেখানে সীমাদির মনে হয় রুনাদি ঠিক বলেছে, সেখানে কিন্তু সীমাদি ভিডিও করে বলে হ্যাঁ রুনা তুমি এটা বলেছো, এটা আমি ভুলই করেছি। আবার যেখানে মনে হয় রুনাদির এই কথাটা সীমাদি গ্রহণ করতে পারলো না, সেখানেও সীমাদি কিন্তু বলে না তোমার এই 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 কথাটা বা এই চিন্তা ভাবনাটাকে আমি মান্যতা দিতে পারলাম না। তাই এটাই তো সমালোচনা, এটাই তো সমালোচনা। সেখানে সীমাদির কি প্রয়োজন পড়েছে বলুন তো? রুনাদির লাইফটাকে গিয়ে নষ্ট করলে সীমাদির কি লাভ, কি লাভ? কিন্তু অপোজিটে দেখতে পাচ্ছি যারা চিৎকার করছে এটা নিয়ে, তারা দীর্ঘদিন ধরে রুনাদিকে আর সীমাদিকে তো একেবারে একেবারে বয়কট সীমা করে দিয়েছে, আর রুনাদিকে বেশ কিছুদিন ধরে টেনে হিচড়ে নিচে নামানোর জন্য চেষ্টা করছে। তাহলে এখানে তো বোঝাই যাচ্ছে উদ্দেশ্যটা কাদের, কি জন্য, কি কারণে, কি ঘটনা ঘটেছে। হ্যাঁ, সেখানে কন্টিনিউয়াসলি কি বলা হচ্ছে, সীমাদিকে দোষারোপ করা হচ্ছে, আর রুনাদিকে এত কিছু করেও নিচে নামানো যাচ্ছে না, তার জন্য তাদের গাত্রদাহ হচ্ছে, গাত্রদাহ হচ্ছে। এবার এই জায়গায় এই রকম একটা পরিস্থিতিতে আমাদের ঢেপি তার নাকটা গলাবে না, এটা তো হতেই পারে না। হতে পারে কি? হতে পারে না। কি করলো ঢেপি? ঢেপি পটাশ করে কি করলো, একটা লাইভের মধ্যে লাইভ করছিল, সেখানে ফট করে বলে দিল রুনাদি হচ্ছে বদা বেটি। তাহলে ভাবুন, ভাবুন আপনি কে কাকে বদা বেটি বলছে, যার ভিডিও কোনো কি বলবো মানে আপনি চালিয়ে, যার ভিডিও কোনো নিজে একা সিঙ্গেল না থাকলে তার ভিডিও চালিয়ে আপনি দেখতে পারবেন না। এতটা কদর্য কদর্য কথাবার্তা, মানে খিস্তি না থাকলে কি হবে, খিস্তির বাবা, তার ভিডিওর মধ্যে খিস্তির বাবা। আপনি ভাবুন একজন housewife অন্য একজন ক্রিয়েটারকে ছোট করার জন্য তার স্বামী কলা গাছে উঠেছে, সেই কলা পাড়তে উঠে তার 12 মুন্ড মানে হাফ প্যান্ট যে 12 মুঠা পরে আছে, সেই 12 মুঠার ভিতর দিয়ে তার কলা কিভাবে দোল খাচ্ছে সেই বিশ্লেষণ একজন ক্রিয়েটার একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে পরের স্বামীর কলা কিভাবে কোন দিকে দোল খাচ্ছে, মানে ঘন্টা এদিকে দুলছে না ঘন্টা ওদিকে দুলছে, কতবার দোল খাচ্ছে তার বিশ্লেষণ দিচ্ছে। সে অন্যকে বলছে, রুনাদিকে বলছে বদা বেটি। ভাবুন, কোনো দিনও আজকে আপনারা বলুন তো একটা ভিডিওতে আপনারা দেখাতে পারবেন রুনাদি কোনো ক্রিয়েটারকে নিয়ে কন্টেন্ট করেছে, সেখানে রুনাদি পার্সোনালভাবে তার সঙ্গে কথোপকথন বলেছে বা তাকে গালিগালাজ দিয়েছে বা তাকে পার্সোনাল অ্যাটাক করেছে, তার স্বামী তার সন্তান এইসব নিয়ে অ্যাটাক করেছে, বা তাকে ব্যক্তিগতভাবে ভিডিও বহির্ভূত কোনো কথা বলে আক্রমণ করেছে, দেখাতে পারবেন? পারবেন না, পারবেন না। কিন্তু তারপরেও রুনাদিকে বলা হচ্ছে বদা বেটি, রুনাদিকে বলা হচ্ছে বদা বেটি। যে মহিলা যে মহিলা এই ধরনের নোংরা আচরণ করতে পারে, যে মহিলা একটা বাচ্চার জন্ম বৃত্তান্তের ওপরে প্রশ্ন চিহ্ন তোলে, আপনারা ভাবুন কিছুদিন আগে ওর বাচ্চার জন্ম বৃত্তান্তের ওপরে প্রশ্ন চিহ্ন তুলেছিল বলে একজন ক্রিয়েটারের নামে কি করলো, কেস করে দিল, কেস করে দিল। তাহলে ভাই, আমার কাছে যদি আমার সন্তানের জন্ম বৃত্তান্ত এতটা প্রিয় থাকে, তাহলে আমার কাছে অন্য বাচ্চার জন্ম বৃত্তান্ত ততটাই প্রিয় থাকবে কি, থাকবে কি না? আমি আমার বাচ্চাকে যতটা প্রায়োরিটি দেব, আমি অন্যের সন্তানকেও ততটা প্রায়োরিটি দেব। কারণ হচ্ছে আমার সন্তান যেমন আমার কাছে সন্তান, তার সন্তানটাও আমার কাছে সন্তান সম, সন্তান সম। তাহলে সেখানে আমি আমার বাচ্চার জন্ম বৃত্তান্ত যেমন কাউকে বলতে, মানে কেউ আঙুল তুললে তাকে যেমন বলতে ছাড়বো না, অন্যের বাচ্চার জন্ম বৃত্তান্ত নিয়ে কথা বললেও আমি তাকে ছাড়বো না, তাই না? কিন্তু আমরা কি দেখলাম, এ নিজের বাচ্চার জন্ম বৃত্তান্ত, তাও জন্ম বৃত্তান্ত নিয়ে যে প্রশ্ন চিহ্ন তুলেছে তার ক্ষেত্রে কিচ্ছু করেনি, তার ক্ষেত্রে কিছু করেনি, কিন্তু তারটা শুনে যে বলেছে তার নামে কেস করে দিল। তাহলে বুঝতেই পেরেছেন যে এটা একটা রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে এই কাজটা করা হয়েছে। এবার তারপরে কি করলো, সেখানে দাঁড়িয়ে সেই মহিলার কাছে আমরা কি আশা করি যে সে অন্যের বাচ্চাকে একেবারে সেইভাবে প্রায়োরিটি দেবে, তা কোনো বাচ্চা নিয়ে অন্তত কোনো কথা বলবে না। কিন্তু আমরা রিসেন্ট একটা লাইভে কি দেখতে পারলাম, তনুজার বাচ্চাকে নিয়ে, তনুজার বাচ্চার জন্ম বৃত্তান্তের ওপরে একটা প্রশ্ন চিহ্ন তুলে দিল। তার সাথে আমার বক্তব্য, তার সাথে তোমার হচ্ছে, সে তোমাকে ভিডিওতে দিচ্ছে, তুমিও তাকে ভিডিও টু ভিডিও বলো, তোমাকে যেমন ভাবে বলছে তুমিও তেমন ভাবে তাকে বলো। সে কি করলো, তার বাচ্চার বৃত্তান্ত নিয়ে চলে আসলো। কি না তনুজা নাকি, তনুজার হাজবেন্ড যখন বাইরে ছিল, তনুজার বর বাইরে কিছুদিনের জন্য গেছিল, এসে দেখে তার বর বউ প্রেগনেন্ট হয়ে গেছে। তার বর জানেই না তার বউ 4 মাসের প্রেগনেন্ট, 4 মাসের প্রেগনেন্ট। তাহলে ভাবুন তাহলে, এবং সেইটা নিয়ে নাকি তনুজা, সেইটা নিয়ে নাকি ওই ওর নাম কি বলে, সীমাদির যে পোষ্য কন্যা রয়েছে তার সঙ্গে নাকি আলোচনা করেছিল। কোনোদিনও হয় এটা? এবং সেটা নিয়ে তুমুল অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে। সন্দেহ কাকে করেছিল? সন্দেহ করেছিল ওই তনুজার দাদাকে, দাদা বা ভাই আছে ওর, ওর দাদাই সম্ভবত, দাদাকে সন্দেহ করেছিল, হ্যাঁ, যে এই বাচ্চার জন্মের জন্য তার দাদা দায়ী। তাহলে বুঝতে পারলেন যে বাচ্চাটার জন্মটাকে একটা অবৈধ জন্ম বলে পরিচয় দিচ্ছে ও, বাচ্চাটার জন্মটাকে একটা অবৈধ জন্ম বলছে। তাহলে যে নিজের বাচ্চার জন্ম বৃত্তান্ত নিয়ে এতটা কসাস থাকবে, সে অন্যের বাচ্চাকে নিয়ে এই ধরনের নোংরা কথা বলতে পারবে? পারবে বলুন তো? পারবে এই ধরনের কথা বলতে? তার সঙ্গে তনুজার বাচ্চাগুলোকে তোমরা সবাই দেখেছো, ছোট্ট দুটো ফুটফুটে বাচ্চা, ছোট্ট দুটো ফুটফুটে বাচ্চা, সেখানে সেই বাচ্চাগুলোর জন্ম বৃত্তান্ত একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে সেই বাচ্চাগুলোর জন্ম বৃত্তান্তের উপরে প্রশ্নচিহ্ন তুলছে। তাহলে এগুলোকে আপনারা কি বলবেন? তারপরে সেই সব মহিলা রুনাদিকে বলছে বদা বেটি, সেই সব মহিলারা রুনাদিকে বলছে বদা বেটি। কোনো জায়গায় আজ পর্যন্ত একটা বদামির কোনো কিছু এ দেখাতে পারবে তুলে যে রুনাদি কি বদামি করেছে? রুনাদি কাউকে পার্সোনাল অ্যাটাক করেছে, রুনাদি কারো ছেলে মেয়ে নিয়ে নোংরামি করেছে, রুনাদি কোথাও চিত হয়ে শুয়ে কোনো নোংরামি করেছে দেখাতে পারবে? রুনাদির লাইভে প্রত্যেক সময় রুনাদির যে লাইভটা হয় সেই লাইভে মানে প্রত্যেকটা শিক্ষিত মানুষ সেখানে থাকে এবং যেখানে পুরো নিট অ্যান্ড ক্লিন আড্ডা, মানে কি বলবো, মন খুশ করে দেওয়া আড্ডা হয়। মাঝে মাঝে মানে আমি লাইভে প্রতি সময় রুনাদির লাইভে আমি থাকি, সব সময় আমার মানে কি বলবো comment করা হয় না, কারণ রুনাদি লাইভে মানে যেই সময় লাইভ করে অনেক সময় আমি সেই সময় খাওয়া দাওয়া করি বা সেই সময় ঘরের কাজ করতে থাকি, তো সেই সময় রুনাদি লাইভ করে, লাইভটা আমার দেখা হয়, সব সময় comment করা হয় না। এবং আমি ডে ওয়ান থেকে যবের থেকে রুনাদির আগমন তবে থেকে রুনাদিকে আমি দেখছি, এমন না আজকে নতুন দেখছি, আজকে নতুন দেখছি না, ডে ওয়ান থেকে রুনাদি যেই কন্টেন্ট নিয়ে কাজ শুরু করেছিল আমিও সেই কন্টেন্ট নিয়ে কাজ শুরু করেছিলাম। এবং সেই সময় আমি রুনাদি, আমি যাকে নিয়ে নেগেটিভ ভিডিও করতাম জার্নিকে নিয়ে, সেই সময় রুনাদি জার্নিকে নিয়ে পজিটিভ ভিডিও করতো। কিন্তু কোনো দিনও আমাদের মধ্যে সেই লেভেলের কোনো তিক্ততা তৈরি হয়নি, কারণ রুনাদি এমন একটা মানুষ, কোনো ক্রিয়েটারের যদি কোনো কাউকে নিয়ে নেগেটিভ কথাও বলে সেটা যথেষ্ট ডিসেন্ট ওয়েতে বলে, যেটা এখনো পর্যন্ত চেষ্টা করে করেও রুনাদির মতন করে এখনো পর্যন্ত কিন্তু সেইভাবে আমরা বলতে পারি, আমি অন্তত বলতে পারি না। কারণ অনেক সময় আমার এরকম হয়, আমি কিন্তু জানোয়ার, ইতর, ছোটলোক, বজ্জাত, হ্যাঁ, নচ্ছার এগুলো বলে ফেলি, যেগুলো কিন্তু আমি রুনাদির কাছে কোনোদিনও শুনিনি। খুব যদি খুব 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 কেউ উত্তক্ত করলে রুনাদিকে শুধু বলতে শুনেছি জানোয়ার, এর বাইরে এখনো পর্যন্ত রুনাদির মুখে আমি অন্য কোনো মানে নোংরা ভাষা শুনিনি। আর আমি এই যে যেই ভাষাগুলো বললাম এগুলো বলি, এর বাইরে আমিও অন্য কোনো ভাষা বলি না, কিন্তু এই ভাষাগুলো একেবারে বন্ধ করে দিতে এখনো পর্যন্ত পারিনি, এখনো পর্যন্ত পারিনি। এই যে যেইভাবে রুনাদি আজকে মানে যেইভাবে আর কি কন্টেন্ট করে, এটা একটা শিক্ষা, এটা একটা শিক্ষা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে মিলিদি, তারপরে ওর নাম কি বলে মহুয়াদি, ওইদিকে হচ্ছে আমাদের সৌমিদি, রুনাদি, এরা যেইভাবে ভিডিওগুলো করে, সেই ভিডিওগুলো কোনো স্ল্যাং ইউজ না করে, হ্যাঁ না করে, রুনাদি মহুয়াদি এরা যেরকম পার্সোনাল অ্যাটাক না করে যেইভাবে ভিডিও করে, আমাদের মিলিদি যেইভাবে ভিডিও করে, এটা সত্যিই শিক্ষণীয়, সত্যিই শিক্ষণীয়। আমি গালাগালি দিই না, আমি গালাগালি দিই না, কিন্তু গালাগালির বাবা আমি লাইভে বসে বসে বলি, গালাগালির বাবা আমি ভিডিওতে বসে বসে করি। তো ওই রকম ভদ্রতা আর ওই রকম সভ্যতার মানে কি বলবো, গুষ্টি কিলাই বলে না, ওই গুষ্টি কিলাইয়ের মতন অবস্থা, বুঝতে পেরেছিস? তো তুই সীমা রুনাদিকে বদা বেটি বলার আগে তুই কত বড় বদ আগে সেটা দেখ, তুই কত বড় বদ। তোর ভিডিও শুরু হয় কাম দিয়ে, তোর ভিডিও শেষ হয় কাম দিয়ে। কামুকতার আলোচনা ছাড়া তোর ভিডিও শুরু হয় না, আর কামুকতার আলোচনা ছাড়া তোর ভিডিও শেষ হয় না। সেখানে তুই অন্য ক্রিয়েটারদের নিয়ে, তাও আবার কাকে না, রুনাদির মতন একজন ভদ্রস্থ ক্রিয়েটারকে নিয়ে কথা বলতে বসিস। মানে এগুলো তোদের দ্বারাই সম্ভব, এগুলো তোদের দ্বারাই সম্ভব, অন্য কোনো ক্রিয়েটারের দ্বারা এগুলো সম্ভব না, বুঝতে পেরেছিস? হাতে গোনা তোদের মতন এইরকম কতগুলো আছে ভণ্ড, সেই ভণ্ডগুলোর দ্বারাই এগুলো সম্ভব, বুঝতে পারলি তো? যাই হোক, এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।